হরি হরিবল হরিবল হরি হরি হরি
হরিবল হরিবল। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ। আজ থেকে পঁয়ত্রিশ বছর আগে এই সেভেন্টি নাইনে আমার এই দাদা বৌদির বাড়ি আমি আঠারো দিন ছিলাম। তখন আমার দাদা এই সেভেন্টি নাইনে সবসময় আমার দাদা বৌদি আমার অজিতদা ছিল। সেই সময়রা এই মধ্য সম্প্রদায় বিজয়চন্দ্র পাড়ি প্রেমের বন্যা বইত সেভেন্টি নাইন। আমি তো গান করতে পারি না, আমার দাদার মুখে শুনেছি দাদা বাবা গাইতো, হরি প্রেম সাগরে বান ডেকেছে ঘটেছে মহাপ্রলয়। হরিসঙ্গীত গান সবাই বুঝতে পারে না মা, আমি তো বুঝতেই পারি না। এবার অশ্বিনীর গান বুঝে নিতে হবে। এই যে কেবল প্রেমের বন্যা বইত, তারক গোলক মহানন্দ মৃত্যুঞ্জয়, এরা প্রেমের বন্যা বইত। তখন আমার হরিচাঁদ ঠাকুর আবির্ভাব হয়েছে, আমার হরিচাঁদ ঠাকুরের সঙ্গে প্রেমের বন্যা বইত। হরিচাঁদ ঠাকুরের জন্য কান্না করো, মায়ার কান্না কানলে কাম হবে না, সংসারের দুঃখে পড়ে কান্না করলে কাম হবে না। যদি এক ফোঁটা চোখের জল ফেলাও আমার বাবার জন্য। হরিবল। হরি প্রেম সাগরে বান ডেকেছে, ঘটেছে হে মহাপ্রলয়।
হরি প্রেম সাগরে
বান ডেকেছে ঘটেছে
মহাপ্রলয়।
প্রেম সাগর প্রেম সাগরে বান ডেকেছে, ঘটেছে হে মহাপ্রলয়।
প্রেম সাগরে
বান ডেকেছে
ঘটেছে
মহাপ্রলয়।
ও হয়ে নামের পুবান উঠল তুফান, হয়ে নামের পুবান উঠল তুফান, বিষম প্রলয় হইয়াছে রে।
হয়ে নামের ভুবন উঠিল তুফান, ভীষণ প্রলয়
হয়েছে রে। হরি প্রেম সাগরে বান ডেকেছে ঘটেছে
বান ডেকেছে মহা
মহাপ্রলয়।
সত্য ত্রেতা পারেতে যে না প্রলয় ছিল, ও সত্য ত্রেতা পারেতে যে প্রলয় না ছিল, ও এবার কলি শেষে হরিচাঁদ এসে সেই প্রলয় ঘটাল রে।
এবার কলির শেষে হরি দেশে প্রলয় ঘটালো রে।
এবার কলির শেষে হরিচাঁদ এসে সেই প্রলয় ঘটাল রে।
এবার কলির শেষে হরি দেশে
শেষে হরিচাঁদ এসে সেই প্রলয়
ঘটালো রে।
এবার কলি শেষে হরিচাঁদ এসে সেই প্রলয় ঘটালো রে।
এবার কলির শেষে হরি দেশে সেই প্রলয় ঘটালো রে।
ঘটেছে মহাপ্রলয়।
হরি প্রেম সাগরে বান ডেকেছে, ঘটেছে মহাপ্রলয়।
আইল প্রেমের বন্যা, বিষ মন্ত্রণা সলো। আইল
আইল বীজ মন্ত্র
আইল প্রেমের বন্যা, বিষ মন্ত্রণা সলো।
আইল বীজ মন্ত্র
তা দেখিয়া পঞ্চজনা আনন্দ বাড়িল রে।
ওই আনন্দ
এবার তা দেখিয়া পঞ্চজনা আনন্দ বাড়িল রে।
এবার তা দেখিয়া পঞ্চজনা আনন্দ বাড়িল রে,
এবার আনন্দ বাড়িল রে,
আনন্দ বাড়িল রে।
এবার আনন্দ বাড়িল রে।
তা দেখিয়া পঞ্চজনার আনন্দ বাড়িল রে,
দেখিয়া পঞ্চজনার আনন্দ
বাড়িল রে,
এবার আনন্দ বাড়িল রে,
আনন্দ বাড়িল রে,
এবার আনন্দ বাড়িল রে।
আনন্দ বাড়িল রে,
তা দেখিয়া পঞ্চজনার আনন্দ বাড়িল রে,
ওরে আনন্দ বাড়িল রে, তা দেখিয়া পঞ্চজনার
রে।
ঘটেছে মহাপ্রলয়।
হরি প্রেম সাগরে বান ডেকেছে, ঘটেছে মহাপ্রলয়।
হরি
আর যেদিন শ্রীদাম মোড়া কান্দি হরিচাঁদ উদয় হলো,
যেদিন শ্রীরাম
সীতা কান্দি হরি জাদুদয় হলো।
আর যেদিন সীতা মুড়া কান্দি আমার হরি সাধু তাই হলো, আর যেদিন সীতা
সীতা কান্দি হরি জাদুদয় হলো।
ও জীবের চিত্ত কর্ম বন্ধ সকল ঘুচে গেল,
জীবের চিত্ত সন্ত কর্ম বন্ধ সকল ঘুচে গেল রে।
ও জীবের চিত্ত কর্ম বন্ধ সকল ঘুচে গেল রে,
জীবের চিত্ত সন্ত কর্ম বন্ধ সকল ঘুচে গেল রে।
সকল ঘুচে গেল রে,
ওরে সকল ঘুচে গেল রে।
এবার সকল ঘুচে গেল রে।
ওরে সকল ঘুচে গেল রে।
চিত্ত কর্ম বন্ধ সকল ঘুচে গেল রে,
জীবের চিত্ত সন্ত কর্ম বন্ধন সকল ঘুচে গেল রে।
চিত্ত সঙ্গ কর্ম বন্ধ সকল ঘুচে গেল রে।
জীবের চিত্ত সন্ত কর্ম বন্ধন সকল ঘুচে গেল রে। ঘটেছে মহাপ্রলয়, হরি প্রেম সাগরে বান ডেকেছে, ঘটেছে মহাপ্রলয়।
ঘটেছে মহাপ্রলয় ওরা কান্দি প্রেমের বন্যায় তরঙ্গ বাড়িল,
ওরা কান্দি প্রেমের বন্যা তরঙ্গ বাড়িল।
ওরা কান্দি প্রেমের বন্যা তরঙ্গ বাড়িল,
ওরা কান্দি প্রেমের বন্যা তরঙ্গ বাড়িল।
নারকেল বাড়ি ডুবু ডুবু জয়পুরি ভেসে গেল রে।
ওরে নারকেল বাড়ি ডুবু ডুবু জয়পুর ভেসে গেল রে।
এবার নারকেল বাড়ি ডুবু ডুবু জয়পুর ভেসে,
ওরে নারকেল বাড়ি ডুবু ডুবু জয়পুর ভেসে গেল রে।
এবারে নারকেল ডুবু ডুবু জয়পুর ভেসে।
রে নারকেল বাড়ি ডুবু ডুবু জয়পুর ভেসে গেল রে।
ঘটেছে মহাপ্রলয়।
হরি প্রেম সাগরে বান ডেকেছে, ঘটেছে মহাপ্রলয়।
হরি
প্রেমের বন্যায় পাক পড়িয়া উথালায় উঠিল।
ওরে প্রেমের বন্যায় পাক পড়িয়া উথলে উঠিল।
প্রেমের এবার প্রেমের বন্যায় পাক পড়িয়া উথালায় উঠিল।
এ প্রেমের বন্যায় পাক পড়িয়া উথলে উঠিল।
গোসাই দশরথ লোচন গোলক্ষী রামন মৃত্যুঞ্জয় ঝাঁপ দিল রে।
গোসাই দশরথ লোচন গোলক্ষী রাম মৃত্যুঞ্জয় ঝাঁপ দিল রে।
গোসাই দশরথ মতন গোলক্ষী রামন দশরথ লোচন মৃত্যুঞ্জয় ঝাঁপ দিল রে।
কোথায় দশরথ
লোচন গোলক্ষী রাম মৃত্যুঞ্জয় ঝাঁপ দিল
এবার মৃত্যুঞ্জয় যাবে দিল রে,
ওরে মৃত্যুঞ্জয় ঝাঁপ দিল রে,
ও এবার মৃত্যুঞ্জয় যাবে দিল রে।
ওরে মৃত্যুঞ্জয় ঝাঁপ দিল রে।
গোসাই দশরথ লোচন গোলক্ষী রাবণ মৃত্যুঞ্জয় যাবে দিল রে।
গোসাই দশরথ লোচন গোলক্ষী রাবণ মৃত্যুঞ্জয় ঝাঁপ দিল রে,
এবার মৃত্যুঞ্জয় যাবে দিল রে,
ওরে মৃত্যুঞ্জয় ঝাঁপ দিল রে,
এবার মৃত্যুঞ্জয় যাবে দিল রে।
মৃত্যুঞ্জয় ঝাঁপ দিল রে।
এ
ঘটেছে মহাপ্রলয়।
হরির প্রেম সাগরে বান ডেকেছে, ঘটেছে মহাপ্রলয়।
অভিমানী কর্মী গালি যারা বাকি ছিল, অভিমানী
মানি কর্মী জ্ঞানী যারা বাকি ছিল,
অভিমানী কর্মী গালি যারা বাকি ছিল, অভিমানী
মানি কর্মী জ্ঞানী বাকি ছিল,
ও এবার প্রেম করে ঢেউ লাগিয়া তারা সব ডুবিল রে।
এবার প্রেম সাগরে ঢেউ লাগিয়া তারা সব ডুবিল রে।
এবার প্রেম সাগরে ঢেউ লাগিয়া তারা সব ডুবিল
এবার প্রেম সাগরে ঢেউ লাগিয়া তারা সব ডুবিল রে।
করে। এবার প্রেম করে ঢেউ
তারা সব ডুবিল রে।
এবার প্রেম সাগরের ঢেউ লাগিয়া তারা সব ডুবিল রে।
ঘটেছে মহাপ্রলয়।
হরি প্রেম সাগরে
হরে বান ডেকেছে, ঘটেছে মহাপ্রলয়।
ডেকে বলে মা আনন্দ,
কি আনন্দ হলো বলে মহানন্দ, কি আনন্দ হলো।
এবারে ডেকে বলে মহানন্দ, এবারে ডেকে বলে মহানন্দ, কি আনন্দ হলো। লে মহানন্দ,
ডেকে মহানন্দ, কি আনন্দ হলো।
ও এবার বিহনে প্রেমে জগত মাতিল রে,
এবার অশ্বিনী বিহনে প্রেমে জগত মাতিল রে।
এবার বিহনে প্রেমে জগত মাতিল রে,
এবার অশ্বিনী বিহনে প্রেমে জগত মাতিল রে।
জগত মাতিল রে,
জগত মাতিল রে, জগত মাতিল রে, এবার জগত মাতিল রে।
জগত মাতিল রে, জগত মাতিল রে, রশ্মি বিহনে প্রেমে জগত মাতিল রে,
ওরে অশ্বিনী বিহনে প্রেমে জগত মাতিল রে,
জগত মাতিল রে, জগত মাতিল
ওরে জগত মাতিল রে, জগত মাতিল রে,
জগত মাতিল রে, জগত মাতিল রে,
ওরে জগত মাতিল রে, জগত মাতিল রে,
অশ্বিনী বিহনে প্রেমে জগত মাতিল রে,
অশ্বিনী বিহনে প্রেমে জগত মাতিল রে,
অশ্বিনী বিহনে প্রেমে জগত মাতিল রে,
ওরে অশ্বিনী বিহনে প্রেমে জগত মাতিল রে।
ঘটেছে
ঘটেছে মহাপ্রলয়, হরি প্রেম সাগরে বান ডেকেছে, ঘটেছে মহাপ্রলয়।
জয় জয় শান্তি হরি গুরু প্রেমানন্দ হরি ধ্বনি বলো, হরি বল হরি বল।